এটা হচ্ছে বগুড়া শহরের থানার কাছাকাছি হোটেল আকবরিয়া, ঐতিহাসিক হোটেল এবং এখানকার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হোটেল আকবরিয়া। এখানে খুব প্রাচীন একটি হোটেল, উনিশশো এগারো এগারো সাল থেকে এটার যাত্রা শুরু। এখানে দুপুরে এসে আমরা সবাই বিশেষ কাজে এখানে এসে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। অনেক বড়, উপরে অনেক স্পেস আছে, উপরেও অনেক জায়গা আছে। কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা? এই সর্বনষ্ট। হ্যাঁ, আমি একটু আগে এই কথাটা কিন্তু বলছিলাম। হুম, একটু আগে এই কথাটা বলছিলাম। যাই হোক, আসলে যতটুকু ঐতিহ্য আমরা মনে করি, দূর থেকে অনেক কিছুই আমরা ধারণা করি যে বগুড়ার ঐতিহ্যবাহী দই অথবা এটা একটি প্রাচীন একটি হোটেল, সেখানে ভালো মানের খাওয়া বা দেওয়া হবে, এটাই বাস্তবতা। কিন্তু আসলে বাস্তবিক অর্থে এর যথেষ্ট ব্যাপ্ত রয়েছে, যথেষ্ট ব্যাপ্ত রয়েছে। আমরা যে দুপুরে খাবার খেয়েছি, পর্যাপ্ত তেল ছিল, যা কল্পনার বাহিরে। যা খেতে হবে তাই খেয়ে নিলাম। শুনতে রিভিউ রিভিউ তো দেখলেনই, রিভিউ দেওয়ার মতো কিছু নেই। আসলে বাস্তব সত্য বিষয়টা অস্বীকার করার মতো কোনো উপায় নেই। সত্য বিষয়টাই কিন্তু এখানে তুলে ধরা হলো। দইয়ের গুণগত, হ্যাঁ, এখন চেঞ্জ করে দিছে, চেঞ্জ করে দিছে। তো যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, তো এ হচ্ছে চেঞ্জ করে দিছে এখন না। তো যাই হোক, এ হচ্ছে এখানকার অবস্থা। তো যাই হোক, আমি মোটামুটি এখানকার পরিবেশ যথেষ্ট পরিচ্ছন্ন পরিচ্ছন্ন, কিন্তু যতটুকু আশা করা হয়েছিল আমার মনে হয় যে ততটুকু বোধহয় আপনার আশা আশাহত হয়েছে আমরা। এখানে চাকচিক্য আছে, বিলাসিতার যথেষ্ট ইয়ে রয়েছে, বিশাল ইনভেস্টমেন্ট। এখানে দোতলায়, এখানে দোতলায় যেতে হয়। প্রত্যেকটি জিনিসের, এগুলো কি দই সব না? অনেক মিষ্টান্ন রয়েছে এখানে। একই সাথে কয়েকটি শোরুম, কয়েকটি শোরুম এখানে। বিশেষ করে এখানে কি কি পাওয়া যায় ভাই একটু যদি বলেন, একটু শুনি।
মিষ্টি আছে,
মানে কি কি কয় জাতের মিষ্টি আছে এখানে?
অনেক প্রকার আছে।
আর তো এখানে বিখ্যাত মিষ্টিটা কোনটা?
সর্বোচ্চ ভালো এগুলো হবে, এগুলো একটু হালকা মিষ্টি আছে।
এটা এটা না সর স্ট্রিম, যেটা সর স্ট্রিম, আর কি লেন্সা।
কালোজামের ভেতরে ঘিয়ে বাঁধা কালো জাম আছে,
ও আচ্ছা, অনেক অনেক জাতের।
বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, মুন সন্দেশ, ইন্ডিয়ান পেস্তা, আঙ্গুর মিষ্টি, টাঙ্গাইল চমচম, ক্রিম জাম, সর টেস্ট কেজি, মৌচাক, কমলাভোগ। তো মোটামুটি যে সবগুলো মিষ্টির কিন্তু কাছাকাছি রেট। বিশেষ করে তিনশো চল্লিশ টাকা কেজি অনেকগুলো আইটেম আছে এখানে। বেশিরভাগ আইটেম হচ্ছে এখানে তিনশো চল্লিশ টাকা, এর বেশিও আছে কিন্তু বেশিরভাগ মিষ্টিগুলো দেখতে পেলাম। রাজভোগ তিনশো চল্লিশ, বাদশাভোগ তিনশো চল্লিশ, ছোটো কালোজাম তিনশো চল্লিশ, মৌচাক তিনশো চল্লিশ, কমলাভোগ তিনশো চল্লিশ, টাঙ্গাইল চমচম তিনশো চল্লিশ, ঘিয়ে বাজারটা পাঁচশো টাকা কেজি, আঙ্গুর মিষ্টি তিনশো চল্লিশ, ক্ষীর চমচম। তো অনেকগুলো আইটেম এখানে আছে যা এখানে দেখতে পেলাম। আর এটা হচ্ছে আর একটি এদেরই একটি শোরুম, আকবরিয়া লিমিটেড। এদের নিজস্ব, সম্ভবত এদের নিজস্ব প্রোডাক্ট হবে। আপনাদের কি নিজস্ব বেকারি আছে? আপনাদের সব নিজস্ব না? এখানে শুনলাম যে নাকি আপনার ওই সেমাই, আপনাদের এখানে সেমাইটা আছে নাকি? ওই ওইখানে না? ওনাদের এখানে একটা সেমাই, নিজস্ব সেমাই আছে। আশা করি এটা নিয়ে যাওয়ার জন্য ইচ্ছা আছে, নিয়ে যেতে চাই। তো যাই হোক, ভালো মন্দ মিলিয়ে কিন্তু এখানকার যে সার্বিক যে বিষয়গুলো আমি দেখতে পেলাম। লাচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, এগুলো কত করে?
আসসালামু আলাইকুম।
কতটুকু? হাফ হাফ কেজি একশো সত্তর। আচ্ছা, যাই হোক, ওনাদের এটি এগুলো হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট। বেশ কিছু বেকারি প্রোডাক্ট আছে, মিষ্টান্ন বা দই, আবার খাবারের হোটেল নাম করা অনেক প্রাচীন এই প্রতিষ্ঠান।
সুই স্যার, সুই ঝাল আছে, সুই ঝালেরও আইটেম আছে।
হ্যাঁ, তাই না?
সুই ঝাল আছে, সুই ঝাল হচ্ছে।
আচ্ছা, আর লাচ্চা সেমাই ছাড়া আর কি আছে?
লাচ্চা সেমাই ছাড়া দই হবে, মিষ্টি।
না না, এখানে কি আছে আপনাদের? শুধু লাচ্চাই পাওয়া যায়, তাই না?
আর ওই পাশে কেক আছে আমাদের, কেক আছে আপনার হলো দই মিষ্টি হবে।
হ্যাঁ, আমি ওগুলা দেখে আসছি, এগুলা দেখে আসছি।
ওই তৃতীয় তলায় সুই ঝাল আছে, দুই তলায় কাচ্চির আইটেম আছে।
হ্যাঁ, ওগুলো দেখে আসছি। তো এই হচ্ছে এখানকার আকবরিয়া হোটেলের আপনাদেরকে দেখালাম যে এখানের পরিবেশ এবং এখানের যে গুণগত মান বা সার্বিক রিভিউ পেয়ে গেছেন ইতিমধ্যে। তো আমি আর এখানে আর দেরি করতে পারছি না, আমার দইটা আমার একটু খেয়ে খেয়ে নেব আমার দই।
দই খাওয়া দেখে বগুড়ার লোকজন বলতেছে এখন আমি তৃপ্তি করে নাকি খাইছি। আগে বদনাম করে ফেলছিল,
হ্যাঁ, আমার দইটা এই যে এই যে স্টকে আছে, খেয়ে নেব ইনশাল্লাহ।
মানে আগে আগে বদনাম করে ফেলছিল, এখন আবার গুছাইয়া দিছে।
তো সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, না বদনামটা হবে কেন, সেটা তো বড় কথা।
ওইটাই। না না, এখন তো খুব সুন্দর।
হ্যাঁ, তো ঠিক আছে, হ্যাঁ এটা ওকে, ধন্যবাদ সবাই।
এখন ঠিক। বগুড়ার দই যদি সঠিক না খাইতে পারছে কেউ, তাহলে বুঝতে পারবে না যে বগুড়ার দই ভালো।
হুম, আচ্ছা ঠিক আছে, তো রাখলাম এই পর্যন্তই। খুদা হাফেজ, আবার দেখা হবে।